প্রথমে একটা গাভী কিনছিলাম, বর্তমানে একশোর কাছাকাছি গরু আছে। আমার আমার ওয়াইফ সবচেয়ে বেশি অবদান আছে। হ্যাঁ, জয়িতা পুরস্কার পাইছে।
পুরস্কার পুরস্কার পাইছেন।
নাটোর জেলার মধ্যে সে ফার্স্ট হয়েছে, ফার্স্ট হয় জয়িতা পুরস্কার পাইছে এবং বিভাগে যা ফার্স্ট হয় জয়িতা পুরস্কার পাইছে।
ঢাকা থেকে দুইশো কিলোমিটার দূরত্বে অবস্থানরত জেলা নাটোরে যাচ্ছি আজ। উত্তরা গণভবন, কাঁচাগোল্লা আর বনলতা সেনের জন্য এই জেলাটি বেশি প্রসিদ্ধ। জেলার গুরুরামপুর উপজেলার বেরগঙ্গারামপুর গ্রামের নারী উদ্যোক্তা ফিরোজা বেগমের গরুর খামারে যাচ্ছি আজ, যিনি গাভী পালন করে সফল হয়ে জিতেছেন জয়িতা পুরস্কার। বারো বছর আগে মাত্র একটি গরু নিয়ে যাত্রা শুরু করা ফার্মটিতে রয়েছে এক শতাধিক গরু। প্রিয় দর্শক, চলতে চলতে এখন আমরা সিংড়া বাসস্ট্যান্ডে। সিংড়া নাটোরের একটি প্রসিদ্ধ উপজেলা, যেখানে রয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় বিল চলন বিলের বৃহৎ অংশ। সিংড়া থেকে অটোরিকশায় আমরা যাচ্ছি নাজিরপুর ইউনিয়নে, যেখান থেকে আমরা যাব ফিরোজা বেগমের ডেইরি ফার্মে, যেটি বেরগঙ্গারামপুর গ্রামে অবস্থিত। কথা বলতে বলতে এখন আমরা নাজিরপুর বাজারে অবস্থান করছি। এখান থেকে দশ টাকা অটো ভাড়া দিয়ে যাব আমরা বেরগঙ্গারামপুর গ্রামে। কিন্তু আমাদের এই যাত্রাপথে আমরা প্রথমবারের মতো একটু বাধার সম্মুখীন হলাম এবং আমাদেরকে এই হাতিকে দশ টাকা দিয়ে এ যাত্রায় আমরা পার পেয়ে গিয়েছিলাম। আবার একটু সামনে এগোতেই আরও একটি হাতি আমাদের সামনে আসছিল এবং আমাদেরকে সালাম দিয়ে অভিবাদন দিচ্ছিল এবং সালামি হিসেবে আমাদেরকে আবারও দশ টাকা দিতে হলো। প্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করছি ফিরোজা বেগমের বাড়ির সামনে এবং আমরা এখন ফিরোজা বেগমের ডেইরি ফার্মের প্রবেশদ্বারে। কিন্তু এখানে কিন্তু একেবারেই শুনশান নীরবতা আমরা দেখছি। কিন্তু আমরা ফার্মের ভিতরে প্রবেশ করা মাত্র আমরা দেখলাম এখানে কিন্তু কর্মব্যস্ততা রয়েছে। এখানে আপনারা সারি সারি গরু দেখছেন এবং এখন যেহেতু দুপুর, যার কারণে গরুগুলোকে গোসল করানো হচ্ছে এবং এই গোসল করার দায়িত্বে যিনি রয়েছেন তার নাম মোহাম্মদ আনসার আলী, যিনি প্রায় দীর্ঘ আট বছর যাবৎ এই খামারটিতে কর্মরত আছেন। এর পাশাপাশি দুধ সংগ্রহের যে কন্টেনারগুলো রয়েছে সেগুলোও কিন্তু পরিষ্কার করা হচ্ছে, কারণ একটু পরেই কিন্তু দুধ সংগ্রহ করা হবে। প্রিয় দর্শক, এখন কিন্তু দুধ সংগ্রহের পূর্ব প্রস্তুতি হিসাবে এই বালতির সাথে বাঁধানো বোতলে সরিষার তেল নেওয়া হয়েছে এবং এখন যিনি দুধ সংগ্রহে অংশগ্রহণ করবেন তার নাম মোহাম্মদ সাজেদুর রহমান। দুধ সংগ্রহের পূর্বে এই বাছুরের মাধ্যমে এই গাভীর ওলানে দুধ নিয়ে আসার যে প্রক্রিয়া তাকে বলা হয় পানানো।
সাজেদুর রহমান ভাইয়ের পাশাপাশি দুধ সংগ্রহে অংশগ্রহণ করছে আনসার আলী ভাই। সংগ্রহকৃত দুধগুলো চলে যাচ্ছে নিকটস্থ একটি মিল্ক সেন্টারে। এবং এই পাশে আপনারা দেখছেন মোহাম্মদ আরিফুল ইসলাম ভাই এখানে কিন্তু গাভীর যে খাবার সেগুলো প্রস্তুত করছেন। তিনি এখানে প্রথমে ফিড এবং তারপরে তাদের নিজস্ব তৈরি দানাদার খাবার একসাথে ভিজিয়ে রাখছেন এবং এই খাবারগুলো তিনি প্রায় দুই ঘন্টা ভিজিয়ে রাখবেন। এই ফার্মটির ভিতরেই রয়েছে ছোট্ট একটি লিচু বাগান এবং এখানে আম গাছ রয়েছে। পাশাপাশি কিন্তু এখানে উন্নত জাতের ছাগলও পালন করা হয়। এর পাশাপাশি এখানে বিভিন্ন হাঁস ও মুরগিও পালন করা হয়ে থাকে। এদিকে আনসার আলী ভাই গাভীকে গোসল করানো শেষে তার নিজের চুলের যত্ন নিতে ব্যস্ত হয়ে পড়েছেন। এখন ভর দুপুরবেলা, যার কারণে গাভীগুলো অলস সময় পার করছে। একটু পরেই তাদেরকে কিন্তু দুপুরের পরবর্তী যে খাবার সেটি দেওয়া হবে।
কি নাম তোমার?
এবং আমরা আমাদের দুপুরের খাবার শেষে ইহান তাকরিম বাবুর সাথে আড্ডায় মেতেছিলাম।
ইহান বাবু, ইহান বাবু।
খাইছো তুমি? কি খাইছো আজকে বলো?
খুচরি খুচরি খেয়েছি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনি এই খামারে কতদিন যাবত কাজ করছেন?
এই আট নয় বছর হবে। এখানে ডিউটি দিনটা চব্বিশ ঘন্টায়, ওই আপনার সকাল ছয়টাতে লাগা লাগে, ওই মাগরিব পর্যন্ত খোলা লাগে।
দিন রাত চব্বিশ ঘন্টায় থাকতে হয়। তো এই খামারে যে আপনি শ্রম দিচ্ছেন বা দীর্ঘদিন আছেন, এই খামারে কাজ করার কারণে তো আপনার সাংসারিক যে ইয়েটা আপনার
হুম, ইনশাল্লাহ চলতেছে আল্লাহ
চলতেছে, তার মানে এই খামার হওয়াতে আপনাদের উপকার হয়েছে, তাই না?
হ্যাঁ, আমাদের উপরে।
দুপুরের খাবার শেষে অল্প কিছু সময় বিশ্রাম নেওয়ার পর এই ফার্মের কর্মীদের আবারও কিন্তু কর্মব্যস্ততা শুরু হয়ে গেল। প্রথমে আপনারা দেখছেন এই খড়গুলো নিয়ে যাওয়া হচ্ছে এবং সাজিদুর রহমান ভাই দক্ষ হাতে এই খড়গুলো কিন্তু কাটছিলেন এবং গরুগুলো কিন্তু খাওয়ার জন্য দাঁড়িয়ে গেছে। একটু পরে কিন্তু তাদেরকে খড় এবং যে দানাদার খাবারগুলো ভিজিয়ে রাখা হয়েছিল সেগুলো তাদেরকে খেতে দেওয়া হবে। আপনারা দেখছেন আনসার আলী ভাই এই খড়গুলো কিন্তু বেঁধে মাথায় করে নিয়ে যাচ্ছেন এবং এখনই তিনি গরুদেরকে এই খড়গুলো খেতে দিবেন।
এদিকে আরিফুল ইসলাম ভাই প্রায় দুই ঘন্টা আগে ভিজিয়ে রাখা দানাদার খাবারগুলোতে ক্যালসিয়াম এবং ভুসি অ্যাড করছেন এবং এই খাবারগুলো তিনি একসাথে মিক্সড করছেন। খাবারগুলো তিনি গরুগুলোর সামনে নিয়ে যাচ্ছেন, আপনারা দেখছেন, এবং এক নিমিষেই গরুগুলো কিন্তু সবগুলো খাবার শেষ করে ফেলল। এতক্ষণ আমরা আপনাদেরকে যে ফার্মটি ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম, এই ফার্মটি তিলে তিলে গড়ে তুলেছেন ফিরোজা বেগম নামের একজন জয়িতা। এখন আমরা কথা বলছি ফিরোজা বেগমের হাজবেন্ড মোহাম্মদ রেজাউল করিমের সাথে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমি এই যে আপনার ফার্মে আসছিলাম, আপনার ফার্মের সম্পর্কে একটু বলেন। তার আগে আপনার পরিচয়টা আগে একটু আমাদেরকে দিবেন।
আমি মোহাম্মদ রেজাউল করিম, ফিরোজা ডেইরি ফার্ম, বেরগঙ্গা, রামপুর, নাজিরপুর, নাটোর।
হ্যাঁ, আচ্ছা, আপনার এই ফার্মের যাত্রা যখন শুরু হয়েছিল তখন কয়টা গরুতে যাত্রা শুরু করেছিলেন?
প্রথমে একটা গাভী কিনছিলাম। একটা গাভী কেনার দুই বছর পরে আরো দুটি গাভী কিনি। দুটি গাভী কিনে মোট আমার তিনটে গাভী হয়। তিনটে গাভী দিয়ে আমি পথযাত্রা শুরু করি।
আচ্ছা
দুই হাজার বারো সালে আমি প্রথম খামার শুরু করি। বর্তমানে একশোর কাছাকাছি গরু আছে আমার খামারে। প্রায় দেড় দুইশো গরু ছিল। আমি অনেক গরু বিক্রি করছি। ভবিষ্যতে আবার হয়তো এখান থেকে আবার ধীরে ধীরে গাভীগুলি বাচ্চা দিবে, বাচ্চাগুলি ধীরে ধীরে আবার খামারের পরিসর আরো বাড়বে। এ আশা আমার আছে যে আরো বড় আকারে খামারটা করব।
আচ্ছা, আপনি তো শুরু করেছিলেন একটা গরু দিয়ে, হ্যাঁ, তো শুরুর দিকে আপনার কি কি চ্যালেঞ্জ আপনাকে ফেস করতে হয়েছে, মানে কোন বিষয়গুলো?
হ্যাঁ, শুরুর দিকে নিজেরা দেখাশোনা করা লাগছে। প্রকৃতপক্ষে খামার করলে নিজের তো দেখাশোনা সবসময় করাই লাগবে। আমার পাশাপাশি আমার ওয়াইফ সবচেয়ে বেশি অবদান আছে।
আপনারা যখন গাভী যখন কিনছেন তখন আসলে কোন ধরনের গাভীকে প্রাধান্য দিয়েছেন?
গাভী হচ্ছে সবচেয়ে ফ্রিজিয়ান জাতগুলি ভালো, ফ্রিজিয়ান জাতের দুধটাও বেশি হয়। পাশাপাশি যে জার্সি গরুগুলি আছে, জার্সি গরুগুলিও ভালো। জার্সি গরুগুলি ফ্যাট ভালো, দুধও ভালো দেয়। যুবকেরা যদি চাকরির পিছনে না ছুটিয়ে তারাও খামার করে, তারাও এই খামার থেকে লাভবান হতে পারবে। তারা এই ফ্রিজিয়ান এবং হচ্ছে জার্সি, এই দুটি জাত দিয়েই তারা শুরু করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার যে খামারের গরুদের যে খাবার দাবারের বিষয়, এইটা আপনারা কিভাবে মেনটেন করেন, কি ধরনের খাবার আপনারা দিয়ে থাকেন?
এখানে খাবার আমরা খড় দিই, কাঁচা ঘাস দিই, তারপরে দানাদার খাদ্য দিই, ভুসি দিই, এগুলো দিয়ে থাকি।
আচ্ছা, আর খামারে আপনার রোগ বালাইয়ের যে বিষয়টা, এটা আপনারা কিভাবে?
রোগ বালার বিষয় হচ্ছে খামার সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হয় এবং রোগ বালাই হলে সেটা লোকালি যেগুলো ডাক্তার আছে সেগুলোও চিকিৎসা দেয়। আবার যে প্রাণী সম্পদের উপজেলা যে প্রাণী সম্পদের ইয়েলো সাহেব আছে, সার্জন আছে, ওনারা আমার খামারের প্রতি অত্যন্ত যত্নশীল এবং দেখাশোনা করে, ওনারাও চিকিৎসা দেয়, ওনারা সবসময় খামারের প্রতি তদারকি রাখে। তবে খুরা রোগটাই খামারের হচ্ছে বড় ধরনের সমস্যা। খুরা রোগটা যদি প্রতিহত করা যায় তাহলে খামারে তেমন কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এই যে আপনার ওয়াইফ, হ্যাঁ, উনি যে যে জয়িতা পুরস্কার পুরস্কার পাইছেন।
হ্যাঁ, জয়িতা পুরস্কার পাইছে, নাটোর জেলার মধ্যে সে ফার্স্ট হয়েছে, ফার্স্ট হয় জয়িতা পুরস্কার পাইছে এবং বিভাগে যা ফার্স্ট হয় জয়িতা পুরস্কার পাইছে।
হ্যাঁ, আচ্ছা, তো এই বিষয়টা আপনার কেমন লাগে?
খুব ভালো লাগে।
মহিলা বা কোনো বাড়ির কোনো মেয়ে মানুষ সে যদি এরকম খামার করতে চায়, সেক্ষেত্রে আপনি তাদের হাজবেন্ডকে বা তার পরিবারের যে পুরুষ সদস্য থাকবে তাদের প্রতি আপনার কি পরামর্শ থাকবে?
না, যদি কোনো মহিলা খামার করতে উদ্যোক্তা হয়, যদি খামার করতে চায়, আমি আশা করি প্রত্যেকটা ফ্যামিলির যারা পুরুষ আছে এরা তাদেরকে অত্যন্ত সহযোগিতা করা দরকার।
হুম
কারণ হচ্ছে কি যে আমি তো প্রথমেই বলছি যে ধর্ম সংসার দুটোই ঠিক রেখে এই প্রাণী সম্পদ থেকে মহিলারা ইনকাম করতে পারে এবং ঘরে বসে তার বাসাত বসেই এগুলো করতে পারবে।
হুম
শুধু পুরুষেরা যদি তাদের একটু সহযোগিতা করে তাহলে এই দেশকে অনেক এগিয়ে নিতে পারবে।
যে খামার খামার তো দীর্ঘ প্রায় বারো বছরের উপর হয়ে গেছে, তো এই খামার থেকে এখন আপনি বাৎসরিক কেমন আয় করেন একটা আনুমানিক?
তাও আনুমানিক আমার পঁচিশ লাখ টাকা বছরে আমার ইয়ে থাকে, ইনকাম থাকে, সব খরচ বাবদ বাদে।
বাদে। আচ্ছা, আপনার এই খামারের যে ইনকাম, এটা দিয়ে আপনি কি কি করেছেন?
আমার ইনকাম দিয়ে আমি বাড়ি করছি, জমি জমা কিনছি। মেয়েটা ইডেন কলেজ থেকে মাস্টার ডিগ্রি পাশ করেছে, ছেলেটা সিএ পড়াশোনা করেছে ঢাকার থেকে।
হুম হুম
আমার দুটি ছেলে মেয়ে আমি এখান থেকে মানুষ করেছি।
আচ্ছা, মানে এই তাইলে আপনার অনেকেই যেমন হয়তোবা দেখা যাচ্ছে যে বলে যে খামার থেকে লাভ করা কঠিন, বা এটা অনেকে বলে যে লাভ হচ্ছে না।
এটা তাদের ভুল ধারণা।
হ্যাঁ,
খামার থেকে লাভ না থাকলে পারে তিনটে গরু দিয়ে শুরু করে আমি আজ এ পর্যন্ত আল্লাহ আমাকে দাঁড় করাইছে। লাভ না থাকলে তাহলে কিভাবে দাঁড় দাঁড়াবো? এখান থেকেই তো দাঁড়াইছি আমি।
হুম। আপনারা যখন গরু কিনেন সেই সময়টা আপনার গরুর কোন জিনিসগুলো লক্ষ্য রাখেন, দেখে কিনেন কোন বিষয়গুলো?
গরু আমরা জাতটা দেখি, বেশি দেখি জাত, এবং যেগুলা হচ্ছে বকনা গরু, গাভী গরু, এই গরুগুলো যে গরুগুলি চামড়া অত্যন্ত পাতলা, এই গরুগুলি সবচাইতে দুধ মানে দুধ দেয় বেশি।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
মানে চামড়াটা মিহি, যত মিহি চামড়ার গরু হবে তত দুধ দিবি, এটা হলো মেন ইয়ে।
আপনার এই খামারে এখন কত লিটার দুধ আপনি দৈনিক পান?
এখন গড়ে চারশো লিটার দুধ পাই আমি।
আচ্ছা, এই দুধটা আপনি কি করেন?
এই দুধটা আমি পাশে একটা সেন্টার আছে ডেরি, আবদুল্লাহ ডেরি, ওখানে দিই।
আচ্ছা, ওরা কত টাকা লিটার দেয়?
ওরা পঁচপান্ন টাকা লিটার দেয়।
ও সরকার থেকে আপনারা কি ধরনের সাহায্য সহযোগিতা পান?
সরকার থেকে তেমন কোনো সাহায্য সহানুভূতি পাই না, শুধু ভেটেনারি যারা ইয়ে আছে, প্রাণী সম্পদের আছে, ইয়েলো সাহেব আছে এবং সার্জন আছে, ওনারা ফোন দিলে আসে, চিকিৎসাপত্র দেয়।
এই সহযোগিতা আমরা তার কাছ থেকে পাই।
সদা হাস্যোজ্জ্বল ফিরোজা বেগম ক্যামেরার সামনে কথা বলতে অনিচ্ছা প্রকাশ করেন। আমরা তার এই ইচ্ছাটুকুকে সম্মান জানাই।
আঙ্কেল, আমরা এখন আপনার দোকানে অবস্থান করছি, তো এখন আমরা আপনার দোকান সম্পর্কে জানতে চাই আর কি।
আমার দোকান মেসার্স তালুকদার এন্টারপ্রাইজ, এটা হচ্ছে নাজিরপুর ইউনিয়ন পরিষদের সামনে, গুরুদাসপুর, নাটোর।
আচ্ছা।
ওষুধের দোকান এবং খাদ্যের দোকানটা দিচ্ছি, সেটা হচ্ছে আমার খামারে পর্যাপ্ত পরিমাণে ওষুধ এবং খাবার লাগে। পাশাপাশি যারা ছোটখাটো খামারি আছে এরা অনেকেই আমার কাছে আসে, অনেক পরামর্শ নেয়। আমি তাদেরকে যতটুকু আমার অভিজ্ঞতা থেকে তাদেরকে পরামর্শ দিই। দোকানটা করার মূল উদ্দেশ্য হচ্ছে যে যাতে মানুষ প্রতারিত না হয়। আমি উপকৃত হচ্ছি, আমার পাশাপাশি আমার যারা খামারি ভাইরা আছে আমি চাই তারা উপকৃত হোক, যেহেতু তারা আমার পাশাপাশি আমার মানে জাতি ভাই বলা হয়, বলা যায়, যেহেতু আমি একজন খামারি, তারাও একজন খামারি।
হুম।
এই হিসাবে আমি খাদ্য এবং ওষুধের দোকান দুইটাই করছি।
আচ্ছা।
এবং আমি একটা মিক্সড খাদ্য তৈরি করেছি। এই মিক্সড খাদ্যটা রেজাল্ট অনেকটাই ভালো। আমি আমার খামারে খাওয়াই এবং হচ্ছে এটা আমি বিক্রি করি আটচল্লিশ টাকা কেজি হিসাবে, যাতে কোনো খামারি প্রতারিত না হয়। আমি সবসময় সেদিকে দৃষ্টি রাখতেছি। বাংলাদেশে পর্যাপ্ত পরিমাণে দুধের চাহিদা আছে, দুধের ঘাটতি আছে।
সম্ভব না।
যদি যুব সমাজ এগিয়ে আসে, তারা যদি খামার করার উদ্যোগ নেয়, পাশাপাশি আমাদের দেশের গভর্নমেন্ট যদি, সরকার যদি আমাদের কিছু সহযোগিতা করে, তাহলে এই দেশ মাংস এবং দুধে স্বয়ংসম্পূর্ণ করতে পারবো বলে আমি আশা রাখি।
হুম।
প্রিয় দর্শক, আমরা আমাদের আজকের ভিডিওর একেবারে শেষ পর্যায়ে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের একটু উপকার এসে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আর আমরা যেহেতু নাটোরে গিয়েছিলাম, তাই নাটোরের সেই বিখ্যাত কাঁচাগোল্লার স্বাদ নিতে আমরা সিংড়া বাজার বাসস্ট্যান্ডে একটি দোকানে প্রবেশ করেছিলাম। আমি যদিও জানি না এটি নাটোরের বিখ্যাত কাঁচাগোল্লা কিনা, তবু আমি এখানে দুধের স্বাদ ঘোলে মেটানোর চেষ্টা করেছিলাম। প্রিয় দর্শক, আমি আজকে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।